বিএনপির যে সমাবেশগুলো হয়েছে, প্রত্যেকটি সমাবেশে আমি লক্ষ্য করেছি লক্ষ লক্ষ তরুণ প্রজন্মের ভাই বোনেরা উপস্থিত হয়েছেন। আজ তরুণ প্রজন্মের প্রতিটি মানুষকে আমি একটি কথা বলতে চাই। বিগত 15 বছর ধরে তোমরা যারা ভোটের অধিকার অর্জন করেছ, আমার প্রশ্ন, তোমরা কি তোমাদের এই অধিকার প্রয়োগ করতে পেরেছ? না, কেউ পারেনি। এই ভোটের অধিকার একজন নাগরিক হিসাবে তোমার অধিকার। এই ভোটের অধিকার তোমার মানব অধিকার। এই ভোটের অধিকার তোমার জন্মগত অধিকার। প্রিয় তরুণ প্রজন্মের ভাই বোনেরা, আজ এই অধিকার আদায়ের আন্দোলনে তোমাদেরকে রাজপথে নেমে আসতে হবে। কারণ আজ যদি তুমি তোমার এই অধিকার প্রতিষ্ঠা করতে না পারো, তবে তুমি নিশ্চিত থাকতে পারো, ভবিষ্যতে এই মাফিয়া সরকার তোমার আরো অনেক ন্যায্য অধিকার থেকে তোমাকে বঞ্চিত করবে। কাজেই তোমার ন্যায্য অধিকার যদি তোমাকে পেতে হয়, তোমাকে আজ তোমার এই ভোটের অধিকার তোমাকে প্রতিষ্ঠা করতে হবে। তার জন্য আজ তোমাকে জনগণের সাথে, মরিয়ম বেগমদের সাথে তোমাকে আজ রাজপথ দখল করতে হবে।